আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার এইচএসসি পরীক্ষা দিবা তারা কি বাংলায় এ প্লাস চাও? তাহলে অবশ্যই তোমরা এই এমসিকিউ কটা দেখে যাবে। এই যে 30টা এমসিকিউ আমি তোমাদের জন্য সিলেক্ট করেছি, 100% জেনে রেখো এই এমসিকিউ তোমরা কমন পাবাই পাবা ইনশাল্লাহ। তোমরা যদি ভালো করে এই এমসিকিউ কটা দেখে যাও তাহলে বাংলায় এ প্লাস নিয়ে আর তোমাদের কোনো টেনশনই থাকবে না। এমসিকিউতে যদি তোমরা 28 পাও তাহলে অটোমেটিকলি তোমরা সিকিউতে 50 পাবে, ঠিক আছে, অটোমেটিকলি পাবে। তাই তোমরা যারা এ প্লাস চাও তাদের জন্য আমি বলবো যে তোমরা এই এমসিকিউ কটা দেখে যাও। এই 30টা এমসিকিউ তোমরা এখান থেকে কমন পাবেই পাবে ইনশাল্লাহ। দেখো কি বলছে, একটু খেয়াল করো। সমত্ব শব্দের অর্থ কি? সমত্ব শব্দের অর্থ তো জৈবন প্রাপ্ত। তারপর 2 নাম্বারটা দেখো, কি ভাওতা দিয়ে আমাদের দমাবার ফিকির সব, কোন গল্প থেকে নেওয়া হয়েছে? এই যে মাসি পিসি গল্প থেকে। কোন গল্প থেকে? মাসি পিসি। তারপর দেখো 3 নাম্বার, জীবন ও জগৎকে আখতারুজ্জামান ইলিয়াস গভীর কি সংযোগ পর্যবেক্ষণ করেছে? অদৃষ্টির, অদৃষ্টির। তারপর 4 নাম্বারটা দেখো, কত তারিখে শোভাযাত্রা চললো? কত তারিখে? এই যে 22 তারিখে। তারপর দেখো ভিক্টোরিয়া পার্ক কোথায় প্রতিষ্ঠিত হয়? সদরঘাটে। ভিক্টোরিয়া পার্ক কোথায় অবস্থিত হয়? সদরঘাটে। তারপর দেখো 1284 বঙ্গাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স কত ছিল? এই যে 16 বছর ছিল। তারপর দেখো মহানির্বাণ কারা লাভ করেছিল? এই যে অভ্রের ঝাড়গুলো, অভ্রের ঝাড়গুলো। তারপরে দেখো প্রদোষ বলতে বোঝায়, প্রদোষ বলতে কি বোঝায়? এই যে সন্ধ্যা বোঝায়। খুবই খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এগুলো কিন্তু বোর্ড প্লাস তোমাদের এইচএসসি টেস্ট পরীক্ষা সবগুলো কিন্তু অ্যানালাইসিস করেই কিন্তু এই কোশ্চেনগুলো তোমাদের জন্য সিলেক্ট করেছি। তাই একটু দেখে যাবে, 100% তোমরা এখান থেকে কমন পাবে। তোমাদের এ প্লাস পেতে, বাংলায় এ প্লাস পেতে আর কোনো টেনশন হবে না। দেখো মন্দির কোন পুরস্কার প্রাপ্ত? এই যে কুন্তল, এই যে কুন্তলী। ওকে, একটু দেখে নিবে তোমরা। তারপর সোনার তরী কবিতার মাত্রা বিন্যাস কেমন? এই যে 8 + 5 মাত্রার, 8 + 5 মাত্রার। তারপর দেখো প্রাতিষ্ঠানিক কবি কণ্ঠের আত্মপ্রকাশ ঘটেছে কোন কবিতায়? এই যে বিদ্রোহী কবিতায়। প্রতিদান কবিতার চরণ সংখ্যা কত? 18টি। তারপর যারা বুড়োর ঘর পালানো নিয়ে প্রশ্ন তোলে তাদের প্রশ্ন কিসের মতো ক্ষীণ? এই যে দ্বিতীয়ার চাঁদের মতন, দ্বিতীয়ার চাঁদের মতন। একটু তোমরা পড়লেই দেখতে পারবে, অল্প সময়ের ভিতরে তোমরা এগুলো কাভারেজ দিতে পারবে এবং খুব ভালো কমন পাবে এখান থেকে, কারণ এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো, ঠিক আছে। তারপরে দেখো এই যে 14 নাম্বারটা কি বলছে, থোতা মুখে তাল গাছটি কি আমেনার বিবির কাছে কিসের নিশানা ছিল? কিসের নিশানা ছিল? এই যে 2 3, অর্থাৎ ঘ নাম্বারটা। তারপর 15 নাম্বারটা দেখো, তোমার দাড়ি কই মিয়া কার প্রসঙ্গে বলা হয়েছে? এই যে আক্কাস প্রসঙ্গে বলা হয়েছে। ইন্দ্রাণী সুতের হাতে কি? এই যে চাঁদ, ইন্দ্রাণী সুতের হাতে কি? চাঁদ। তারপর দেখো 17 নম্বর, খোদার জিনিস খোদায় তুইলা লইয়া গেছে উক্তিটি কার? হাসি কি হাসুনির মায়ের, হাসুনির মায়ের। তারপর দেখো, মোম এক হাতে বাঁকা বাঁশের বাঁশির আর হাতে রন তুর্য, এখানে কবি নজরুল কি কি ইসলামের কোন সত্তা প্রকাশ পেয়েছে? কবি নজরুলের কোন সত্তা প্রকাশ হয়েছে? প্রেম ও দ্রোহ। তারপর দেখো, আমার পথ প্রবন্ধ অনুসারে আমরা পরাধীন যে কারণে, কি কারণে? এই যে স্বাবলম্বনহীনতা, স্বাবলম্বনহীনতা। তারপর দেখো, রেইনকোট গল্পে রেইনকোট কিসের প্রতীক? এই যে দেশপ্রেমের প্রতীক, দেশপ্রেমের প্রতীক। তারপর দেখো, নিরালোকে দিব্য রথ কি জাতীয় রচনা? নিরালোকে দিব্য রথ কি জাতীয় রচনা? এই যে কাব্য। তারপর দেখো, নিচের উদ্দীপকটি পড়ে 22 নম্বর প্রশ্নের উত্তর দিতে বলছে। ইদানিং সম্ভ্রান্ত পরিবারগুলো গৃহকর্মীর উপর অমানবিক পাশবিক নির্যাতন করে থাকে। উদ্দীপকে ফুটে ওঠা ভাবের সাদৃশ্য কোন চরণটি, চরণ কোনটি? ওকে, দেখো এই যে তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, তার পিঠে রক্ত জবার মতন ক্ষত ছিল। আমি কিন্তু বারবার বলছি এগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ, তোমরা একবার হলেও দেখে যাবে। উমিচাঁদ কোথা থেকে এসেছে? লাহোর থেকে। উমিচাঁদ কোথা থেকে এসেছে? লাহোর থেকে। তারপর দেখো, ফোর্ট উইলিয়াম দুর্গ নবাব সৈন্যের হাতে বন্দী হয়েছিল কে? এই যে 1 এবং 2। তারপরে দেখো, শুধু ওই একটি পথেই আবার আমরা উভয়ের কাছাকাছি আসতে পারি, কোন পথ? এই যে দেশপ্রেম। তারপরে দেখো 26 নম্বর, উপরের হাত সবসময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ, কথাটি কে বলেছেন? ইসলামের নবী। তারপর দেখো, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি, এই মিনতি কার? এই যে কবি ভক্তের, কবি ভক্তের। 28 নম্বরটা দেখো, আমার পথ প্রবন্ধে লেখক কোন পথে আছেন? কোন পথে? সত্যের পথে। তারপর দেখো, নিচের উদ্দীপকটি পড়ে 29 এবং 30 নম্বর প্রশ্নের উত্তর দাও। সে তো রহস্য করে যে ভস্য চেনা বড় দায় তাকে তাতে পারে বাধা লাগে, চোখে ধাঁধা তবু মাতি মৌতাতে। দেখো, উদ্দীপকের লাল সালু উপন্যাসে কোন চরিত্র নির্দেশ করেছে? এই যে মজিদের চরিত্র। তারপর দেখো 30 নম্বর, উদ্দীপকের প্রতিফলিত হয়েছে লাল সালু উপন্যাসের কি? লাল সালু উপন্যাসের এই যে 1 এবং 3, অর্থাৎ ঘ নাম্বার। যেই এমসিকিউ গুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, অন্তত হলেও পরীক্ষায় যাওয়ার আগে তোমরা এই এমসিকিউ গুলো দেখে যাবে, 100% এখান থেকে কমন পাবে। কারণ আমি যেগুলো আমার পেইড ব্যাচ অর্থাৎ অফ ব্যাচ অফলাইনের জন্য আমি যেগুলো সিলেক্ট করেছিলাম সেগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ ওদেরকে আমি আরো আগেই দিয়েছিলাম।
এখন আমি তোমাদেরকে দিচ্ছি, কারণ তোমাদের সুপার শর্ট সাজেশন দেওয়ার কথা ছিল, সেজন্য এখন আমি তোমাদেরকে দিচ্ছি। যেগুলো আমার পেইড ব্যাচ অর্থাৎ অফলাইনের জন্য আমি ওদেরকে আগে দিয়েছিলাম, সেগুলোই কিন্তু তোমাদেরকে ফ্রি দিয়েছি। তাই ফ্রি পাচ্ছ বলেই যে তোমরা অ্যাভয়েড করবে তা নয়, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং এগুলো কিন্তু অ্যানালাইসিস করেই কিন্তু তোমাদের জন্য সিলেক্ট করেছি, যেটা আমার পেইড ব্যাচের জন্য সিলেক্ট করেছিলাম। ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাবেই পাবে। Thank you so much, আল্লাহ হাফেজ।